তো বাংলাদেশের ব্যাটসম্যানদের অবস্থা এতই বাজে যে আসলে ওই ডিফারেন্ট টাইপের ফিলোসফির আন্ডারে তারা এখন খাপ খাইয়ে নিতে পারে।
নতুন নতুন
কোনো একটা সিরিজে যদি কোনো সমস্যা হয়, কোচ রিলেটেড কোনো ইস্যু হয়, তাহলে তো ক্রিকেট অপসের চেয়ারম্যান আছেন, তার উপর কি অনাস্থা, এক ধরনের অনাস্থা তৈরি হচ্ছে কিনা, বা সেটার অনাস্থার একটা বহিঃপ্রকাশ কিনা এই team director?
মোহাম্মদ আশরাফুলকে আর কি সিনিয়র আপনার স্পেশালিস্ট ব্যাটিং কোচ হিসেবে আনা হয়েছে যে সে কি কিভাবে করতে পারে। কালকে আমি প্রেস কনফারেন্সে শুনতেছিলাম যে ওনারা বলতেছিলেন যে ওনাকে এক সিরিজের জন্য আনা হয়েছে, এটা কোনো চাপ না, উনি ওনারা দেখবেন how he does.
Daily স্টারের পিচ পারফেক্টে আজকে আমরা কথা বলবো বাংলাদেশের ক্রিকেট নিয়ে। কথা বলার জন্য আজকে স্টুডিওতে আছে আব্দুল্লাহ আল মেহেদী এবং শামসুল আরেফিন খান। আজকে আসলে মানে শোয়ার আগে চিন্তা করছিলাম যে একটা স্পেসিফিক বিষয় নিয়ে কথা বলবো, কিন্তু ওটা বাছাই করতে গিয়ে দেখলাম যে আসলে অনেকগুলো বিষয় চলে আসছে। তো বাংলাদেশের ক্রিকেট তো এখন মানে অনেক ইস্যু তৈরি হচ্ছে। গতকালকে আমরা একটা বোর্ড মিটিং দেখলাম, তার আগে দুটো সিরিজ, সামনে আর একটা সিরিজ আছে, সব মিলিয়েই আমরা কথা বলবো। শুরুটা করি আসলে team director নিয়ে। আমি পার্সোনালি মেহেদিকে দিয়ে শুরু করি। team director নিয়ে আমি কথা বলতে গেলে আসলে আমার team director শব্দটা শুনলেই প্রথমেই আসলে খালেদ মাহমুদ সুজনের কথা মনে পড়ে। আপনারা আসলে team director যে হলেন আব্দুর রাজ্জাক, আপনার ফার্স্ট রিয়াকশনটা একটু জানতে চাই।
team director কিছুটা সারপ্রাইজিং বলা যায়, মানে এই ডিসিশনটা সম্পর্কে আমরা আসলে ওইভাবে জানতামও না। তো জিনিসটা হলো যে পাপন ভাইয়ের আমলে আমরা কিন্তু দেখেছি যে প্রত্যেক ট্যুর বা বড় একটা সিরিজেই কিন্তু এই team director রোলটা তাদের লাগতো আর কি।
হ্যাঁ, রাইট।
তো ওইভাবে চিন্তা করলে ব্যাপারটা হচ্ছে যে একটা মানে আপনার রিপ্রেজেন্টেটিভ হিসাবে যাতে কেউ ওখানে থাকে, আপনি যাতে খবর পান।
হুম,
এবং সুজন ভাইয়ের ব্যাপার যেটা, যে তার থেকে ভালো হ্যান্ডেল করতে পারে এরকম লোক কমই ছিল, যে টিমের মধ্যে যদি একটা ক্রাইসিস থাকে বা কোনো একটা প্রবলেম যেটা সলভ করা লাগবে, ওইটা মনে হয় ওনার থেকে তাড়াতাড়ি মনে হয় কেউ সলভ করতে পারবে না, ওনার মানে রিলেশনশিপটার কারণেই আর কি। ওই ক্ষেত্রেই আসলে ওনাকে আসলে পাঠানো হয়েছে team director, কিন্তু আরো অনেকেই কিন্তু এই রোলটায় সার্ভ করেছে, হয়তো আমরা জানি না, কিন্তু ওরকম অনেক ট্যুরে কিন্তু অনেকেই
তার কাছে দায়িত্ব পালন করেছেন, বাট
না, ওয়ার্ল্ড কাপে
team director ছিল আর কি,
ওনারটা রাইট
জালাল ভাই ওনার।
জালাল ভাই ছিল।
আলোচনায় বেশি আসতো, নানান ঘটনাবহুল, মানে ওনার পুরো ক্যারিয়ারটাই তো একটু ঘটনাবহুল, মানে এজ এ ডিরেক্টর, সে কারণেই বোধহয় বেশি আলোচনায় আসতো।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ।
না, আমার প্রশ্নটা হচ্ছে যে টিম ডিরেক্টরের রোলটা আসলে কি, এটা কিন্তু আমি আগেও ক্লিয়ার হইনি। মানে টিম ডিরেক্টরের কাজটা কি? যেমন আপনার একটা ন্যাশনাল টিমে ম্যানেজার থাকেন, যিনি আসলে লজিস্টিক আর হচ্ছে আরও ডিসিপ্লিন বিষয়গুলো সিরিজগুলোতে দেখেন। তারপরে হচ্ছে কোচেসরা আছেন, তারা ক্রিকেটীয় বিষয়গুলো দেখেন। তারপরে হচ্ছে ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান আছেন, মানে তিনি কোনো কোনো সিরিজে থাকেন থাকেন না, বা তার সাথে তো ট্যাক্ট। বাট টিম ডিরেক্টরের রোলটা আসলে কি, আপনারা কি এটা কি ক্লিয়ার হয়েছেন? মানে
যদি ওইভাবে বলি যে আসলে আমি জানতে পারছি নাকি team director রোলটা কি, তাহলে না, ওইটা জানি না।
যেটুক মানে আমি বুঝি যেটা, যে টিম ডিরেক্টরের রোল কি হয় ইউজুয়ালি, এটা হলো যে ক্রিকেট রিলেটেড যে আপনার যে ভিশনটা, আপনার ওভারঅল ক্রিকেটের যে ভিশনটা, ওটা তো ন্যাশনাল টিমেই আপনার রিফ্লেক্ট করতে হবে। আপনি
কালকে মনে হয় রাজ্জাককে প্রশ্ন করা হয়েছিল, তিনিও কিন্তু মানে বলেছেন যে টিম ডিরেক্টরের কাজ যেরকম সেরকম আমারও কাজ। টিম ডিরেক্টরের কাজটা কি সেটাই তো বুঝতে পারছি।
ওই যে দেখাশোনার একটা ব্যাপার আমাদের ক্রিকেটের মানে সংস্কৃতিতে ঢুকে গেছে যে টিম ডিরেক্টর হচ্ছে টিমটার দেখাশোনা করে, কিন্তু আসলে কিন্তু আপনি ক্রিকেট ডিরেক্টর রোলও বলে অনেকে।
হুম আর ক্রিকেট ডিরেক্টর সামথিং আর একটু বড় বিষয় বোধহয়।
এই রোলগুলো কিন্তু অনেক অনেক বড় হয় আর কি।
হুম
এটা কিন্তু আপনি ইসিবিতেও দেখবেন এই রোলগুলো আছে আর কি, বা অস্ট্রেলিয়াতেও প্রবাবলি আছে, আমি শিওর না, বাট এই রোলগুলো এই এটা টিম ডিরেক্টরের মতোই, মানে ওইভাবে যদি চিন্তা করি যে টিম ডিরেক্টরের কাজ হচ্ছে ক্রিকেট ভিশনটা গাইডলাইন হিসাবে থাকা, যে সেই এটা গাইড করবে যে আপনি টিমটা কেমন, মানে ধরেন ইংল্যান্ডের যে একটা ভিশন ছিল, আমরা বলি যে ব্যাজবল ওরা নিয়ে এসেছে, এগুলো কিন্তু ক্রিকেট ডিরেক্টরদের থ্রুতেই করতে হবে আপনাকে, কারণ তার দায়িত্বটাই হচ্ছে ভিশন রিলেটেড, আপনি কিভাবে খেলছেন আসলে, আপনার টিমের ফিলোসফিটা কি আর কি।
ওটা ক্রিকেট ডিরেক্টর, ওটা ডিফারেন্ট।
তা আমাদের দেশের সংস্কৃতিতে জিনিসটা আসলে হয়ে গেছে যে team director ওই যে ওই এই প্রবলেমগুলো সলভ করে, যে কোনো প্লেয়ারের সাথে কোনো কারোর ঝামেলা বা টিমের মধ্যে একটা ডিসিশন নিয়ে কোনো একটা আর্গুমেন্ট আছে।
বা একাদশে কে খেলবে কে খেলবে না, এই বিষয়গুলো তো আগে আসতো, তাই না?
আমার মনে হয় একাদশ
মানে খালেদ মাহমুদ সুজন যখন ছিলেন তখন তো এই ব্যাপারগুলো ছিল যে তিনি হচ্ছে একাদশেও ইন্টারফেয়ার করতেন,
সে হয়তো এটা সে হয়তো অ্যাক্টিভলি ওইটাই থেকেছেন। আবার তেইশ ওয়ার্ল্ড কাপে কিন্তু সে এগুলার কোনো কিছুতেই পার্ট ছিলেন না, সে কিন্তু এটা নিজেই বলেছেন যে, এবং এটা কিন্তু ওয়ার্ল্ড কাপে থাকার সময় উনি বলেছেন যে আমি আসলে থাকতে চাই না এখানে আর কি। এবং
মানে পার্ট ছিলেন না বলে উনি ক্ষুব্ধও ছিলেন, বিষয়টা এরকমও ছিল।
না, উনি উনি ওনার কথা হলো যে যেই জিনিসটা লাগবে না ওই জিনিসটা কেন করা লাগছে আর কি, যে যেই জিনিসটা এখন আর দরকার নেই।
তারপরে অনেক কথাও বলেছিলেন। অ্যাবসলিউটলি।
উনি বলছে যে এনভায়রনমেন্ট খুব ভালো, তাহলে আমার কেন এখানে এই কাজ করতে থাকা লাগবে, আমার তো আরো অনেক কাজ আছে, আমি তো ছোট ছেলেদের বাচ্চা কাচ্চাদের কোচিং করাই আমি ইয়েতে রাজশাহীতে, আমার তো আরো কাজ আছে, আমি bcb ডিরেক্টর, ওগুলাও তো ঢাকায় ফেলে উনি ওখানে গেছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ।
এই team director রোলটা কিন্তু একটা আলাদা সাবজেক্ট ম্যাটার হয়ে গেছে এবং এটা উনার সাথেই খুব বেশি রিলেটেড। আমরা যদি দেখি যে খালেদ মাহমুদ সুজন আর team director almost synonymous হয়ে গেছিল।
আরেফিনের কাছে যাই। আরেফিন, মানে যখনই bangladesh team খারাপ খেলে বা কোনো নেতিবাচক খবর হয়, আমরা আগেও দেখেছি নাজমুল হাসান পাপনের বোর্ডের সময় নেতিবাচক খবর যখন হয়েছে বা কোনো কোনো সিরিজে খারাপ খেলেছে, তারপরে এরকম একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে team director বা আমরা একটা কিছু করছি। তো এটা কি মানে একই রকম ফরম্যাট কি ফলো করা হলো?
হ্যাঁ, তা তো অবশ্যই যে আমরা দেখা গেছে যে একটা কালচারের মধ্যেই আমরা সীমাবদ্ধ থাকতেছি। মেহেদী ভাই অনেক কথাই বলছেন, তার মধ্যে আমি একটু অ্যাড করি যে আসলে টিম ডিরেক্টরটা বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে কি। কয়েকদিন আগে আমাদের বোর্ড প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল নিজেই একটা পত্রিকার সাক্ষাৎকারে উনি বলেছেন যে উনি আসলে হ্যাঁ হ্যাঁ উনি বলেছেন যে এতদিন উনি নাক গলানোর জাতীয় দলের ব্যাপারে দেখেন নাই কারণ, বাট এখন থেকে উনি নাক গলাবেন এবং সেটা উনি স্পেসিফিকলি বলেই দিয়েছেন আয়ারল্যান্ড সিরিজ থেকে।
নাক গলাবেন।
তো নাক গলানোর কথা যেহেতু আসে, সেখানে ওনার বোর্ডেরই একজন ডিরেক্টরকে ইনভলভ করা, এর চেয়ে বড় নাক গলানো আমি মনে করি না আর কিছু হইতে পারে।
মানে এটার একটা ধাপ হয়ে গেল।
মানে এটা এটাই উনি যেটা বলেছেন ওটাই উনি এক্সিকিউট করেছেন অলরেডি, যেটা হলো যে বোর্ড থেকে, এবং ওনার আমি জানি যে আব্দুর রাজ্জাক, আমি সম্মান দিয়েই বলছি, উনি একজন ফর্মার ক্রিকেটার, বাংলাদেশের একজন রিনাউন্ড ক্রিকেটার, এবং মানে আগে যারা থাকতেন তারাও দেখা গেছে ক্রিকেটের সাথে সংশ্লিষ্ট।
হুম
আমি এতে কোনো মানে খারাপ দেখছি না team director, বাট যদি আমি চিন্তা করি ওভারঅল যে আপনার টিমে যখন হেড কোচ থাকবে, সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচ থাকবে, আপনি নতুন ব্যাটিং কোচ নেবেন বা অন্যান্য ডিপার্টমেন্টে আপনার লজিস্টিক্স বলেন বা মিডিয়া ম্যানেজার সব লোক থাকবে, সেখানে আপনার টিম ম্যানেজার, team director হিসেবে একজনকে রিক্রুট করে তার যে কাজটা আপনি তার কাছ থেকে নিতে মানে চাচ্ছেন বা তা আদায় করতে চাচ্ছেন, সেটা মোর অর লেস হলো টিমের ব্যাপারে আপনাকে আপডেটেড করা।
হুম হুম
আমার কাছে যেটা মনে হয় যে টিমে কি হচ্ছে না হচ্ছে, কার কি সমস্যা না হচ্ছে, বা টিমের এনভায়রনমেন্টের যদি কোনো মানে ডিসিশন মেকিংয়ের যদি কোনো ব্লান্ডার হয়ে থাকে, সেই জিনিসগুলো কারা করছে, অনেক সময় দেখা যাচ্ছে অনেক কিছু ধোঁয়াশা থাকে। যেমন আমি যদি ফর এক্সাম্পল বলি যে লাস্ট আমাদের যে ওয়েস্ট আফগানিস্তান সিরিজটা হলো, তো আফগানিস্তান সিরিজে লিটন দাস ইনজুর্ড হওয়ার যাওয়ার পর কে ক্যাপ্টেন্সি করবে তার জায়গায় এবং কে উইকেট কিপিং করবে, সেই জিনিসগুলো নিয়ে অনেক রকম ধোঁয়াশা ছিল যে কেউ ওই টিমে নুরুল হাসান সোহান থাকার সত্ত্বেও দেখা গেছে Jaker Ali all of a sudden আমি আমি আমরা দেখেছি অধিনায়কত্ব করতে, এবং দেখা গেছে যে সোহানের উইকেট কিপিং জাকেরের উইকেট কিপিং কম্প্যারিজন করলে দেখা গেছে মেজরিটি আপনার সোহানকে বেনিফিট অফ ডাউটটা দিবে, কিন্তু সেখানে কিন্তু আমরা দেখেছি জাকের আলীকে উইকেট কিপিং করেছে।
হুম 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 হুম
পরে আমরা বিভিন্ন গণমাধ্যমে এখনও অনেক শুনি যে এটা এটা অনেক রকমের কোচের সিদ্ধান্ত, সালাউদ্দিন ভাইয়ের সিদ্ধান্ত, এরকম কথা আসে।
জাকেরের সিদ্ধান্ত ছিল স্পেকুলেটিভ।
তো আমার মনে হয় যে team director বিষয়টা তারা এই কারণে ইন্ট্রোডিউস করেছে যে এই ধরনের বিষয়গুলো আসলে কে করতেছে বা ডিসিশনগুলো আসলে আমার মনে হয় যে বোর্ডের কাছেও ক্লিয়ার মেসেজটা আসে না। তো একজন যদি এরকম থাকে team director যে কিনা টিমের কোন ডিসিশনে কে নিচ্ছে বা এই করতেছে সেটা আপ টু ডেট করতে পারে বোর্ড প্রেসিডেন্ট এবং অন্যান্য যারা প্রভাবশালী বোর্ডে লোক আছে, সেজন্য আমার মনে হয় যে এই টিম ডিরেক্টরটার উদ্ভাবন হয়েছে। এবং সেটা মনে করেন পাপন ভাইয়ের আমলেও আমরা যেটা যেরকম দেখেছি, বুলবুল ভাই তার ফার্স্ট চার মাস ছয় মাস রেজিমে সেটা করা আসলে ওরকম দরকার পড়ে নাই, বাট এখন যেহেতু উনি লম্বা সময় ধরে এসেছেন, আমার মনে হয় যে ওইটা এটা মাত্র শুরু, এবং আমরা সামনের যে আছে যে সিরিজগুলো এবং বড় বড় আইসিসি ইভেন্ট আছে, আমরা জানি নেক্সট ইয়ার শুরুতে আপনার I C C T twenty world cup আছে, আমার মনে হয় যে এটার কন্টিনিউশন আপনারা দেখতে পারবেন।
আচ্ছা, মানে এখানে তো ক্রিকেট অপারেশনের চেয়ারম্যান আছেন, তাহলে তার কাজটা কি? মানে ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যানের অধীনে তো team director না, মানে এটা তো ক্লিয়ার হয় নাই কে কার অধীনে, বা টিম ডিরেক্টরও আছেন, ক্রিকেট অপসের চেয়ারম্যানও আছেন।
না,
কোনো একটা সিরিজে যদি কোনো সমস্যা হয়, কোচ রিলেটেড কোনো ইস্যু হয়, তাহলে তো ক্রিকেট অপসের চেয়ারম্যান আছেন, তার উপর কি অনাস্থা, এক ধরনের অনাস্থা তৈরি হচ্ছে কিনা, বা সেটার অনাস্থার একটা বহিঃপ্রকাশ কিনা এই team director?
আপনার কথার লজিক আছে। লজিক এই কারণে আমি বলবো যে কন্ট্রোভার্সি কিন্তু যিনি ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান আছেন নাজমুল আবেদিন ফাহিম, ওনাকে নিয়ে কিন্তু তৈরি হয়েছে যে উনি লাস্ট টেনিওরে কিন্তু আমরা যদি বলি যত রকমের কিছু বিষয় নিয়ে, হ্যাঁ, এটা কিন্তু মানে সবাই টিম এবং টিম প্লেয়ার এবং কোচেসকেও কিন্তু তার কিছু ডিসিশন কিন্তু মানে খুব বেশি স্যাটিসফাই উনি করতে পারেন নাই।
হুম।
হ্যাঁ, ডিসিশন এত উনি পুনরায় ওনাকে ক্রিকেট অপারেশনসে রাখা হয় এবং পরবর্তী দেখা যায় যে রাখার পরে যে সিরিজগুলো আমরা টুকটাক খেলেছি এখন পর্যন্ত সেগুলোতেও দেখা গেছে ওই মানে রেজাল্ট হিসেবে সেই রকম প্রতিফলন আমরা না দেখাতে কিন্তু এক ধরনের মানে যদিও বলা হচ্ছে যে কোনো রকমের ছায়া কমিটি বা এরকম ধরনের জিনিস নাই এবং নাজমুল আবেদিন ফাহিম বা বোর্ড থেকে বলা হয়েছে এই ধরনের কোনো বিষয়টা থাকবে না, কিন্তু আদতে কিন্তু এই রকমের জিনিসটাই আমরা দেখতে পাচ্ছি যে হয়তোবা ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যানের উপর ফুল ট্রাস্টটা আর কি বোর্ড থেকে আসতে পারতেছে না, এই জন্যই হয়তোবা আরেকজনকে টিমের সাথে অ্যাটাচ করছে।
তাহলে তাকে সরিয়ে দিয়ে অন্য কাউকে করলেই তো হতো। হুম।
আর আরেকটা বিষয় হলো ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান হলে উনি কিন্তু ফুল টাইম টিমের সাথে থাকতে পারতেছে না।
হুম।
হ্যাঁ, আমরা আমরা দেখি নাই যে মানে ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান বলে উনি ডাগ আউটে বা দেখা গেছে টিমের সাথে ড্রেসিং রুমে থাকেন। উনি কিন্তু ম্যাক্সিমাম সময় দেখা গেছে কোনো ট্যুরে বা কোনো সিরিজের সময় দেখা গেছে যে প্রেসিডেন্ট বক্সে বা লাউঞ্চে মানে ভিআইপি বক্সে উনি ওইখানেই থাকে।
আচ্ছা,
হয়তো বা টিমের খেলা শেষ হয়তো বা টিম মিটিংয়ে বা টিম খেলার আগে টিম মিটিং হয়তো বা ওনার প্রেজেন্স থাকতে পারে। বাট আসলে মানে আমার কথা হলো যে একটা টিমে, হ্যাঁ, যে এত সাফিসিয়েন্ট কোচিং স্টাফ থাকা সত্ত্বেও আসলে এই team director cricket operation cricket operations কাজ অনেকটা হলো বাইরে, হ্যাঁ, মানে মাঠের বাইরে তার জিনিসগুলো সেটেল করা।
এত কিছু। হুম হুম।
যেমন রিসেন্টলি আমরা দেখেছি যে নাজমুল হ্যাঁ নাজমুল হোসেন শান্ত পুনরায় তাকে ক্যাপ্টেন্সিতে ব্যাক করানো হয়েছে এবং আমি বলবো যে এটা খুবই ভালো ডিসিশন হয়েছে।
আবার ম্যানেজার তো থাকেনি। আচ্ছা,
যে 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 সিদ্ধান্ত বা যে সিচুয়েশনে বা যেভাবে শান্তকে আপনার ক্যাপ্টেন্সি থেকে সরানো হয়েছে, তারপর ওইখান থেকে আমরা শুনতেছিলাম যে সে আর হয়তো বা ব্যাক করবে না। হ্যাঁ, তো তারপরে আমি বলবো যে এটা বাংলাদেশে যদি লাস্ট কয়েক মাসে যদি কোনো কিছু পজিটিভ হয়ে থাকে ক্রিকেট বোর্ডে, হ্যাঁ, ক্রিকেট সংশ্লিষ্ট, আমি বলবো যে এটাই সবচেয়ে বেশি সবচেয়ে বড় পজিটিভ জিনিস হয়েছে যে নাজমুল নাজমুল হোসেন শান্তকে আমরা ক্যাপ্টেন্সিতে বোর্ড পুনরায় আনতে পেরেছে, তাকে রাজি করাতে পেরেছে এবং আমার মনে হয় যে এটা লং রানেও এটা বাংলাদেশের ক্রিকেটের একটা ভালো একটা এক্সাম্পল হয়ে থাকবে।
শান্ত। মেহেদী, মানে আশরাফুলের ব্যাপারটায় আসি, আর mohammad ashraful.
আমি আসলে একটু ইয়েতে অ্যাড করতে চাই ওর কথা ধরে আর কি।
আচ্ছা প্লিজ।
খুব একটা স্টোরি মনে পড়ে গেল যে আমি এই শান্তর ক্যাপ্টেন্সি যখন চলে গেল বা যাওয়ার পথে ওরকম সময় ওয়ান ডে ক্যাপ্টেন্সিটা মানে টেস্ট ক্যাপ্টেন্সি তো তার পরপরই ছাড়ছে, তো ওই সময়টাতেই আর কি এক ক্রিকেটার আমাকে বলছিল যে ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান তো শুধু কোচ ক্যাপ্টেনের সাথেই কথা বলে আর কি।
হুম, ওয়ান ডে ক্যাপ্টেন্সিটা গেল আর কি, নিজেই ছেড়ে দিছে।
আমি জিজ্ঞেস করছি আপনাদের সাথে বাকি প্লেয়ারদের সাথে ওরকম?
আচ্ছা, প্লেয়ারদের সঙ্গে না।
বললো না ওরকম না। তো ওই যে গ্যাপটা থেকে যায় আমার মনে হয় team director যেটা খালেদ মাহমুদ সুজনরে ওই কারণেই হয়তো দায়িত্ব দেওয়া হয়েছে যে সবার সাথে রিচ করতে পারে, আছে না?
না, আমার কথা হলো যে সেটা না, ধরেন মানে ওনার কাজে ঘাটতি আছে, অনেক রকমের প্রশ্ন উঠছে, তাহলে ওনাকে হচ্ছে ক্রিকেট অপস থেকে সরিয়ে অন্য কোনো বিভাগে দিলেই তো হয়।
হুম।
ক্রিকেট অপসে আপনার আব্দুর রাজ্জাককে দিলেই হয়, তিনি তাহলে ক্রিকেট অপসের, তাহলে team director আরেকটা পদ থাকলো না।
এটা খুবই
কারণ হচ্ছে যে এখানে যদি আপনার ক্রিকেট অপসের একজন চেয়ারম্যান আছেন, আবার আপনি team director আছেন, একটা ব্যক্তিত্বের সংঘাতের জায়গা কিন্তু তৈরি হয়ে যায়, কে কোন ডিসিশন নেবে একটা।
হয়, কিন্তু যদি আপনি ভিতর থেকে বুঝিয়ে দেন যে আপনি ওইটায় হাত দিয়েন না, এটা রাজ্জাক ভাই দেখতেছে বা
আর এখনো কিন্তু আমি শিওর না যে টিম ডিরেক্টর ক্রিকেট অপসের অধীনে কাজ করছে নাকি দুটো হচ্ছে সমান্তরাল, তো ওই ব্যাপারটা কিন্তু ক্লিয়ার না।
না, এটা কখনোই ক্লিয়ার ছিল না আসলে তখন, কিন্তু কখনো এই প্রশ্নটা আসেও মনে হয় নাই। আমি যতদূর বুঝতে পারি যে এই ক্ল্যাশটা হতো নাকি যে জালাল ভাই আর খালেদ মাহমুদ সুজনের মধ্যে একবার মনে হয় আমরা দেখেছিলাম যে একটা, যে আমি তো কিছুই জানি না, এরকম একটা কথা আসছিল আর কি।
হ্যাঁ, এসেছে, কিছু খবর এসেছে।
হ্যাঁ, কিছু খবর তো এসেছে, সুজন ভাই মনে নিজেই বলেছিল যে ওয়ার্ল্ড কাপের ওই ব্যাপারটা তো আমি কিছুই জানি না আর কি।
হ্যাঁ।
তো ক্রিকেট অপারেশনস থেকে তাকে জানানো হয়নি, এরকম একটা মনে ইয়ে ছিল।
হুম হুম।
তো এই কমপ্লিকেশনগুলো মনে হয় থাকবেই। আর too many cooks spoil the broth, এরকম একটা কথা আছে।
অ্যাবসলিউটলি। হ্যাঁ।
তো ওইটা আপনার তো লোক যারা আছে তাদের ক্যাপাবিলিটির উপরেই আসলে ডিটারমাইন্ড হবে যে আপনার জিনিসটা সাকসেসফুল হচ্ছে কি না। এই যে ছায়া কমিটির কথা আমরা শুনতেছি, এটা কিন্তু অলমোস্ট ওপেনলি এখন প্রেস কনফারেন্সে অনেকটা কথা হয়েছে কিন্তু গতকালই, যে খালেদ মাসুদ পাইলট এবং ইয়ের কিন্তু অ্যান্সার দিতে হয়েছে রাজ্জাককে, রাজ্জাক ভাইকে, যে
হুম হুম। ছায়া আসলে তো সেরকমই হলো। হ্যাঁ, তার মানে হচ্ছে যে খালেদ মাসুদ পাইলট ওই এই মানে পজিশনে আছেন আর কি, এক ধরনের ছায়া দেখভালের দায়িত্বে হয়তো মনে হচ্ছে যে তিনিও আছেন।
ওনার নাম তো ছিল চার চার ফর্মার ক্যাপ্টেন। ওই যে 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 কথাটা বললাম, সবাইকে রিচ করতে না পারার কারণেই হয়তো এরকম একটা ডিসিশন যে রাজ্জাক হয়তো আরো বেশি প্লেয়ারদের সাথে আরো বেশি নিউজ নিতে পারবে, ইনফরমেশন নিতে পারবে যে টিমের ভিতরে কি।
এখানে আমি একটু মানে বলি, কারণ হচ্ছে আমি একটা জাতীয় দৈনিকে প্রথম আলোতে ইনফ্যাক্ট পড়ছিলাম যে এই ছায়ার একটা তারা আতশি কাছের কি একটা ক্যাপ্টেন্সি নিয়ে করেছে, সেখানে হচ্ছে যে এক জায়গায় লেখা আছে যে ওই যে মেহেদী হাসান মিরাজ ওয়ানডেতে তার এই যে লাস্ট ওভারে কে বোলিং বোলিং করবে সেটা নিয়েও অসন্তুষ্ট বা, তো আমার মনে হয় যে একটা মানে এই এই সিদ্ধান্তটা হয়তো ভুল, ক্যাপ্টেন অনেক সময় মাঠের খেলায় ভুল সিদ্ধান্ত নিতে পারে বা, কিন্তু এই জায়গাগুলো যে কে বোলিং করবে কোন ওভার, এই ইনভলভমেন্টটা যদি, এই হস্তক্ষেপটা যদি চলে আসে, সেটা আগামীতে ভালো হওয়ার কথা না। কারণ যে কোনো ক্যাপ্টেন তার তো মাঠের খেলাটা চালাতে হবে, তার ওই অথরিটিটা তার পাওয়া দরকার, সেখানেও যদি ইনভলভমেন্টটা চলে আসে, হস্তক্ষেপটা চলে আসে, সেটা হয়তো ভালো হবে না। আশরাফুল, mohammad ashraful বাংলাদেশের সাবেক অধিনায়ক, তিনি হচ্ছে বাংলা, আমার মনে হয় যে অনেকেই স্বীকার করবে যে বাংলাদেশের সবচেয়ে প্রতিভাবান ব্যাটসম্যান, মানে বাংলাদেশে জন্ম নেওয়া সবচেয়ে প্রতিভাবান ব্যাটসম্যান, যদিও তার স্ট্যাট সেটা বলবে না, তিনি ধারাবাহিক হতে পারেননি পুরো ক্যারিয়ারে এবং তার ইন্টিগ্রিটির একটা ইস্যুও ছিল। আশরাফুলকে ব্যাটিং কোচ করা হয়েছে ফর জাস্ট একটা সিরিজের জন্য। আপনি আপনি এটা কিভাবে দেখছেন? আশরাফুল তার কোচিংয়ের ক্যারিয়ারটা এখনো ওইভাবেই শুরু হয়নি, খুব একটা রেকর্ড বা হওয়ার সুযোগ হয়নি, বাট একটা তার একটা প্লেয়িং একটা ক্যারিয়ার আছে, তারপর একটা লেভেল থ্রি কোচিং করেছেন, এখন ব্যাটিং কোচ হিসেবে দায়িত্ব পালন করবেন, এটা কিভাবে দেখছেন?
খুবই স্ট্রেঞ্জ, কারণ এই ব্যাপারটা সম্পর্কেও কিন্তু অত ইয়ে ছিল না।
আচ্ছা
যদি একটা ভুল, মানে একটা সময় কিন্তু একটা নিউজ এসেছিল যে আশরাফুল নাকি কোচিং এ আসতেছে বাংলাদেশ টিমেরই কোনো একটা রোলে, এটা একটা একটা নিউজ এসেছিল, কিন্তু এটা কিন্তু আবার সবাই নিজেরই ডিনাই করতে হয়েছে আর কি, যে না এরকম কিছু হচ্ছে না, আমি তো আন্ডার নাইনটিনের রোলটা চেয়েছি, মানে ও ওই সব জায়গায় কাজ করতে ইন্টারেস্টেড আশরাফুল ভাই, কিন্তু এটা হ্যাঁ এটাও নিজেও তো বলেছে সে যে ওইরকম একটা অপরচুনিটি যদি থাকে আমি ওগুলা খুঁজতেছিলাম আর কি, জি ওগুলার ব্যাপারে জানতে চাইছি।
আচ্ছা, মানে হেড মানে আশরাফুল নিজেই,
তো শেষ পর্যন্ত যে ন্যাশনাল টিমেই আয়ারল্যান্ড সিরিজেই যে আসা, রিকোয়ারমেন্টটা কি আসলে, যে টিমের থেকে কি কোনো চাওয়া হয়েছে, ক্যাপ্টেন কি কিছু বলেছে, বা সালাউদ্দিন ভাই তো এতদিন ব্যাটিংটা দেখছিল, তাহলে ওখান থেকে কি এখন দুইজন মিলে ব্যাটিংয়ের দায়িত্ব নেবেন, নাকি সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে সালাউদ্দিন ভাইয়ের রোলটা এখন থেকে আরও স্পেসিফিক হবে, শুধু অ্যাসিস্ট্যান্টের মানে কোচের যে রোলগুলো ওগুলাই দেখবে, ব্যাটিংটা তাহলে আশরাফুল ভাই এক সিরিজের জন্য দেখবে।
হ্যাঁ হ্যাঁ,
আবার এটা কিন্তু একটা লং টার্ম, আমরা যেরকম ব্যাটিং কোচ দেখি আর কি।
নাকি আবার এটা সালাউদ্দিনের উপর একটা অনাস্থারও ব্যাপার, মানে একটু অসন্তুষ্ট তার ব্যাটিং, যেহেতু বাংলাদেশের ব্যাটিংটাই ইস্যু, এশিয়া কাপ বলেন বা তার আগে থেকে ব্যাটিংটাই খারাপ হচ্ছে, বোলিং তো ভালো হচ্ছে মোটা দাগে, ব্যাটিং এর কোনো উন্নতি হচ্ছে না, সালাউদ্দিন তাহলে তার তার কাজে অসন্তুষ্ট কিনা আশরাফুলকে বসিয়ে দেওয়া।
আপনি যদি বলেন যে বাংলাদেশের ব্যাটিং, আমি কখনোই বাংলাদেশের ব্যাটিং মনে হয়নি যে স্টেবল ছিল আর কি।
হ্যাঁ, রাইটলি,
এটা সালাউদ্দিন ভাই বলেন বা তার আগের থেকে আরো আরো পাঁচ বছর গেলেও মনে হয় একই কথাই আমি বলবো আর কি, যে ব্যাটিংটা কখনোই did not look যে খুবই কনসিস্টেন্ট আর কি, এবং একই প্লেয়াররা এখনো আছে আপনি যদি ইয়ে করেন আর কি। তো ব্যাটিংটা একটা কনস্ট্যান্ট প্রবলেম। অবশ্যই আশরাফুল ভাইয়ের ওই অ্যাবিলিটি আছে যে কিছু কারেক্ট করার, কিন্তু এই যে কনফ্লিক্টটা যেটা, যে আসলে সালাউদ্দিন ভাই যেহেতু এতদিন ব্যাটিং দেখেছে তার রোলটা কি, আবার এই যে আশরাফুল ভাইয়ের রোলটা এখন কি কিছু আলাদা আরো ব্যাটসম্যান আছে যাদের নিয়ে সালাউদ্দিন ভাই কাজ করতে পারছে না দেখে আশরাফুল ভাইয়েরও হেল্প দরকার, এরকম নাকি ব্যাপারটা আমি এখনো শিওর না।
হুম হুম,
কিন্তু যেটা হলো যে ওই যে বেশি মানে ইনস্ট্রাকশন পেতে থাকলে কিন্তু ক্রিকেটারদের মাথায়ও আসলে কনফিউশন আরো আসে যে দুইজন দুই কথা বলতেছে, তুমি কোনটা করবা।
কনফিউজ হতে পারে। আরিফিন মানে মানে যোগ করেন যদি কিছু।
আসলে ব্যাপার হলো বাংলাদেশ ক্রিকেটে এখন একটা অবস্থা দাঁড়াইছে, ওই একটা কথা আছে না, যা রটে তা কিছু না কিছু না ঘটে, এরকমই। মানে আমরা মানে এক সপ্তাহ দেড় সপ্তাহ আগেও এই নিয়ে আলোচনা করতেছিলাম। দেখা গেছে এটা মূলত আলোচনাটা সোশ্যাল মিডিয়ায় আলোচনা হয়েছিল।
সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া মানে সোশ্যাল মিডিয়া কি প্রভাবিত করছে সবকিছুকে?
না, আমি ওইটাই আসতেছি যে আলোচনা হচ্ছিল যে হট করে একদিন হলো যে মোহাম্মদ আশরাফুল বাংলাদেশ টিমের স্পেশালিস্ট ব্যাটিং কোচ হচ্ছে।
আচ্ছা,
তো এটা নিয়ে ওনার ওনার সাথেও কথা হয়েছে, উনি কয়েক জায়গায় বলেছেন, কোট হয়েছে, দেখছি দেখছি যে হ্যাঁ উনি ইন্টারেস্টেড। আবার দেখছি যে তার কয়েক ঘন্টার মধ্যে উনি বলেছেন যে আসলে না, এরকম কোনো ইয়া হয় নাই, উনি এটাকে জাস্ট উড়িয়ে
উড়িয়ে দিয়েছে।
ওই যে আন্ডার নাইনটিনেরটাই বললো।
দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ তারপর তার হ্যাঁ তারপরে আবার পরের দিন আমার মনে আছে যে আমিনুল ইসলাম বুলবুল বাংলাদেশের বা ওয়েস্ট ইন্ডিজ একটা ওয়ান ডে ম্যাচের সময় প্রেস বক্সে আসেন এবং ওনাকেও এই কোয়েশ্চেনটাই করা হয়েছিল, সিনিয়র এক আমাদের এক কলিগ সাংবাদিক। তো উনি বলেছিলেন যে আশরাফুল কি কোচ হচ্ছে কিনা ন্যাশনাল টিমে। তখন বুলবুল ভাইও এটা উড়িয়ে দিয়েছেন, এক কথায় উড়িয়ে দিয়েছিলেন সাথে সাথে যে এই আশরাফুল কি ব্যাটিং কোচ হচ্ছে না এই ন্যাশনাল টিমে, কি বলেন, এরকম টাইপের অবস্থা।
আচ্ছা,
তো এটার কিন্তু এক সপ্তাহ না যাইতে যাইতে কিন্তু এটা কিন্তু সত্যি হলো। তো আমার আমার কথা হলো যে আসলে সত্যি কথা, আমার এখন যে অবস্থা বাংলাদেশ ক্রিকেটে দেখেছি যে সোশ্যাল মিডিয়া বা আসলে যে খবরগুলো চাওয়া হয়, এটা আসলে আমার মনে হয় যে টিমে একটা টিম বা bcb যারা ডিরেক্টর আছে তাদের একটা উপর ব্যাপক প্রভাব পড়ে।
বাস্তব।
আমি মানে রিসেন্টলি এটা আরো বেশি দেখতে পারতেছি, কারণ আশরাফুলের আশা এখানে, মানে আমি বলবো না আশরাফুল মানে এখানে ভালো চয়েস কি চয়েস না সেটা না, কিন্তু বিষয়টা হলো উনি ক্রিকেট ছাড়ার পর উনি উনার মতো করে কিন্তু কোচিং এর জন্যই নিজের প্রিপারেশন করছেন, নিজে লেভেল থ্রি কোচিং করিয়েছে, কোর্স কমপ্লিট করেছেন।
হ্যাঁ, ওকে, প্রিপেয়ার করেছে।
রংপুর রাইডার্সে উনি দুইটা সিজন বা ধরে উনি কোচিং করাচ্ছেন ব্যাটিং কোচ হিসেবে, অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে। তারপর উনি নারী দলেও এবার হলো ওমেন্স ডিপিএল এ কোচিং করিয়েছেন, ঠিক আছে। এবং এই এখন উনি এনসিএল এর বরিশাল ডিভিশনে কোচিং করাচ্ছেন।
এনসিএল, এনসিএল,
তো আমি বলবো যে উনি স্টেপ বাই স্টেপ কিন্তু এগিয়েছেন এবং ন্যাশনাল টিম পর্যন্ত আসাটা আমি মানে মেহেদী ভাই যেটা বললো, হ্যাঁ হুট করে ন্যাশনাল টিমে আসাটা সারপ্রাইজিং, যদি উনি ধাপে ধাপে আরেকটু কয়েকটা সিঁড়ি পার করে যদি ন্যাশনাল টিম আসে তাহলে হয়তো বা হ্যাঁ ইমার্জিং দল কয়েকদিন পর আপনার কাতার যাচ্ছে খেলতে, ওই টিমেও যদি আমরা তাকে দেখতাম বা হয়তো এইচপি বা অন্যান্য টিমেও যদি দেখতাম তাহলে হয়তো অত বেশি সারপ্রাইজিং মনে হতো না যতটা ন্যাশনাল টিমে।
হ্যাঁ, ইমার্জিং দল আছে বা
এর মূল কারণ হলো মাত্র এক সপ্তাহ আগেই কিন্তু তাকে তাকে নিয়ে কিন্তু বোর্ড এবং তিনি নিজেই কিন্তু বলছেন এটা পুরোপুরি গুজব, এটা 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 এরকম কোনো আলোচনা হয় না। কিন্তু এক সপ্তাহ পরে কিন্তু আমরা দেখছি যে এটাই বাস্তব সত্যি হয়ে দাঁড়িয়েছে। এবং আরেকটা বিষয় যেটা আপনি বলতেছিলেন, মেহেদী ভাই আলাপ করতেছিলেন যে সালাউদ্দিন ভাইয়ের বিষয়টা, যে তার রোলটা কি হবে। রোল হয়তো বা কোচ টিম আছে, তারা হয়তো বা ভাগ করে নিবে যে কে কোনটা দেখবে, কোন ডিপার্টমেন্ট দেখবে, হ্যাঁ ওইটা ওইটা বিষয় না।
হুম হুম
কিন্তু জিনিসটা যে দাঁড়ায় যে এটা অবশ্যই সালাউদ্দিন ভাইয়ের নিজের এই জিনিসটা ভালো নিবে কিনা সেটাও একটা বিষয় আছে। কারণ ব্যাপার হলো উনি উনি কিন্তু লম্বা সময়ের জন্য বাংলাদেশ টিমের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে সাতাইশ ক্রিকেট ওয়ার্ল্ড কাপ পর্যন্ত।
হুম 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 আর ওনাকে তো আমরা দেখি ব্যাটিং ওরিয়েন্টেড কোচ।
হ্যাঁ, এবং উনি কিন্তু লম্বা সময় ধরে কোচিং মানে আছেন এবং এবং দেখা গেছে উনি লাস্ট মানে গত বছর ওয়েস্ট ইন্ডিজ সিরিজে যখন ফার্স্ট কোচিং কোচ হিসেবে বাংলাদেশ টিমে আসেন তখন থেকে কিন্তু আসলে যদি আমি যদি ধারাবাহিকতা বলি বা অন্য দিক দিয়ে বলি ব্যাটিংয়ে আমাদের কিন্তু আরও কনসিস্টেন্টলি আমরা এখানে ডাউন হয়েছি, হ্যাঁ। এবং আমাদের দেখা গেছে যে এখন আমাদের এখনও আমাদের ক্যাপ্টেন বলে ফিফটি ওভারে যে পঞ্চাশ ওভার খেলতে পারলেই বোধহয় এটাই বোধহয় আমাদের মানে দেখতে হবে যে পঞ্চাশ ওভার খেলা যায় কিনা, কিংবা দেখা গেছে টেস্ট ক্রিকেটে আমরা এখন মানে মানে খুব মানে খুব বেশি হাই স্কোর এখনও করতে পারি নাই।
টি টোয়েন্টিতে ওয়ান ফিফটির উপরে গেলে চেস করতে পারছে।
আমাদের সেঞ্চুরি মানে মানে একটা প্লেয়ার আমি যদি বলি যে টু হান্ড্রেড রানস, এটা মানে long time we have never seen this. তারপর আপনি যদি বলেন টি টোয়েন্টিতে T twenty one thirty six, one forty, one fifty আমরা মানে ভালো ভালো উইকেট আমরা চেস করতে পারতেছি না, বা আমরা ভালো রান মানে মানে ব্যাটিংয়ের খুব ফাস্টে ব্যাটিং করে করতে পারতেছি না। সো এই যে ব্যর্থতা, এটা অবশ্যই দায়ভার সালাউদ্দিন ভাই নিজেরও নিতে হবে।
হুম হুম
এবং আমার মনে হয় বোর্ডেও এই নিয়ে হয়তো আলোচনা হচ্ছে বা হয়েছে বিধায় আশরাফুলকে, মোহাম্মদ আশরাফুলকে আর কি সিনিয়র আপনার স্পেশালিস্ট ব্যাটিং কোচ হিসেবে আনা হয়েছে, যে সে কি কিভাবে করতে পারে। কালকে আমি প্রেস কনফারেন্সে শুনতেছিলাম যে ওনারা বলতেছিলেন যে ওনাকে এক সিরিজের জন্য আনা হয়েছে, এটা কোনো চাপ না, উনি ওনারা দেখবেন how he does. হ্যাঁ, তো আমার মনে হয় যে এইটাই আসলে এইটা আসলে এক সিরিজ দিয়ে তো কিছু বিবেচনা করা আসলে খুবই ডিফিকাল্ট।
এটা লং রানে যাবে নাকি?
আর যখন টিম যখন আয়ারল্যান্ড এবং হোমে খেলছেন, সো এটা এটাও আপনার মাথায় রাখতে হবে।
যায় না, যায় না,
আপনি এখন ওয়েস্ট ইন্ডিজের সাথে আপনার টি টোয়েন্টি সিরিজ হেরে এখন যদি আয়ারল্যান্ডের সাথে থ্রি জিরোতে জিতেন বা টেস্টে টু জিরোতে জিতেন, এবং ওইখানে যদি আমরা দেখি যে দুইটা ডাবল হান্ড্রেড হয়েছে, মানে টি টোয়েন্টিতে দুইশো করে করেছে, তো তাতে যে আমরা খুব ব্যাটিংয়ে ভালো হয়ে গেছি তা না।
এটা হওয়ারই কথা। না না,
আমাদের কিন্তু মূল যে সমস্যাটা হলো, আমার সাথে আশরাফুল ভাইয়ের তিন দিন চার দিন আগে কথা হচ্ছিল, সেটা হলো জাকের আলীর ব্যাটিং নিয়ে আমি ওনার সাথে কথা বলতেছিলাম। তো উনি কিন্তু একটা কথা আমাকে বলছেন যে দেখেন আমাদের মূল সমস্যাই হলো আমরা বড় টুর্নামেন্ট আগে আমাদের সব ব্যাটসম্যানরা একসাথে ফর্ম হারায় ফেলে। তো আমার কথা হলো বড় টুর্নামেন্টের আগে আমাদের দুইটা টুর্নামেন্ট আছে এখন, একটা হলো সিরিজ আছে বাইল্যাটারাল আপনার আয়ারল্যান্ডের সাথে, আর একটা হলো বিপিএল আছে। এরপরে কিন্তু আমরা সরাসরি ওয়ার্ল্ড কাপে যাব। যদি আশরাফুল না ওইটা এখনো নাকি মানে
আর ওই যে ওই সিরিজটা থাকতে পারে ট্রাই নেশন আলোচনায় আছে আর কি।
ওকে,
আলোচনার মধ্যে আছে। তো আমার কথা হলো যে আশরাফুল যদি আমি ধরি যে এক সিরিজের জন্য, তাহলে তো আসবে না এবং কয়েকদিন হয়তো বা টিমের সাথে কাজ করে চলে যাবেন। কিন্তু যদি আমি ধরি যে ওনাকে লম্বা সময়ের জন্য হয়তো বা রিক্রুট করা যায় বা কি জন্য, তাহলে কিন্তু ওনার কাছে কিন্তু ওনার কথাই এখন মানে বাস্তব করে দেখানোর কিন্তু একটা চ্যালেঞ্জ থাকবে যে যে আমাদের প্লেয়াররা যাতে মানে ওয়ান টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে সবাই যাতে ফর্মে থাকে এবং কেউ যাতে হুট করে আবার মানে এখন যেরকম আছে যে আমাদের ইনকনসিস্টেন্সি, সেটা আর কি যাতে উনি কতটা রেমেডি করতে পারে, এটা আর কি ওনার জন্য আমার মনে হয় যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে।
চ্যালেঞ্জ থাকে। আচ্ছা, এবার হ্যাঁ আশরাফুলের রিটার্ন, কিন্তু আশরাফুল দেখছিলাম আরেকটা জাতীয় দৈনিকে উনি ইন্টারভিউ দিয়েছেন যে জুলিয়ান উড, যে পাওয়ার হিটিং কোচ যাকে নিয়ে আসা হয়েছে, তাকে আনায় ক্ষতি হয়েছে। তিনি বলছেন যে এই পাওয়ার হিটিং কোচ আসার পর তারা যে ন্যাচারাল যে ব্যাটিংটা ছিল সেটাই ভুলে গেছে, মানে উল্টাপাল্টা শট খেলছে, মানে কোট আনকোট এইভাবেই বলেছেন।
হুম, অ্যাবনর্মাল, অ্যাবনর্মাল।
তো কি মনে হয়, মানে হ্যাঁ অ্যাবনর্মাল, রাইট, অ্যাবনর্মাল। জাকের আলীর কথাই স্পেশালি বলেছে যে জাকের আলী যেগুলো আগে খেলতো সেই খেলা ভুলে সে অ্যাবনর্মাল খেলছে, পাওয়ার হিটিং কোচ নাকি সব।
এটা কিন্তু জুলিয়ান উডও আমাদের বলেছে, তুমি স্টোরি করছো যে অনেক জোরে মারার চেষ্টা করতেছে, এরকম একটা কথা কিন্তু সে বলেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
ফোর্স বেশি ইউজ করে এবং বটম হ্যান্ডের পাওয়ার বেশি আসতেছে, কিন্তু ফোর হ্যান্ডে ওই ইয়েটা টাইমিং বা ইয়ে আসতেছে না।
হুম। আশরাফুলের কথা হলো যে জুলিয়ান উড কে আনা এই ব্যাপারটা।
জুলিয়ান উডের কিন্তু কাজ যেটুক করেছে ওইটা কিন্তু একটা অনেক, মানে আপনি তো এক মাসের মধ্যে কোনো টিমকে পাওয়ার হিটিং বানাতে পারবেন না, এটা তো আসলে সম্ভব না আর কি, ক্রিকেটেই সম্ভব না যে এক মাসের মধ্যে আপনি ওই ডেভেলপমেন্টটা আনবেন।
হুম হুম।
কিন্তু এই কথাটা কিন্তু একদম যে উড়ায় দেওয়া যায় আশরাফুল ভাই যেটা বলছে ওটাও না, কারণ হচ্ছে অবশ্যই আপনি নতুন যখন কোনো কিছু করতে যান ওইটা করতে গিয়ে কিন্তু আপনার কিছু জায়গা থেকে বের হয়ে আসতে হবে, কিছু কিছু অভ্যাস কিন্তু আবার নতুন করে ঠিক করে নিতে হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, বাংলা
তো বাংলাদেশের ব্যাটসম্যানদের অবস্থা এতই বাজে যে আসলে ওই ডিফারেন্ট টাইপের ফিলোসফির আন্ডারে তারা এখন খাপ খাইয়ে নিতে পারেনি।
নতুন নতুন কিছু শিখতে গিয়ে পুরানোটা মনে রাখতে পারতেছে না।
যদি পুরানোটা মনে রাখতে পারছেন না, যদি পাওয়ার হিটিং করতে হয় আগে আপনার স্টেবল ওই বেস থাকতে হবে যে আপনি ন্যাচারাল গেমে হচ্ছে সবসময়ই ভালো করতেছেন ন্যাচারাল গেমে, এখন আপনি পাওয়ার হিটিং করবেন আর কি।
রিপ্লেস হয়ে যাচ্ছে।
পাওয়ার হিটিং তো আসলে অন্য কোনো কিছু না, ক্রিকেটেরই পার্ট। এটা তো যারা টেস্ট খেলছে তারাও তারাও তো পাওয়ার হিটিং করতেছে, এটা তো এমন না যে কোনো গ্রামার ছাড়া ক্রিকেট খেলতেছে আর কি, সবারই একটা ব্যাটিং ইয়ে আছে।
না, আমি ওইখানে একটু অ্যাড অ্যাড করি। আশরাফুল ভাই আমাকে বলতেছিলেন কয়েকদিন আগে যে পাওয়ার হিটিং বলতে আমরা যেটা বুঝি যে ছয়, শুধু সিক্স, তা কিন্তু না। পাওয়ার হিটিং মানে আপনার একটা ভালো বাউন্ডারি হতে পারে, পাওয়ার হিটিং মানে এরকম হতে পারে যে আপনি একটা ভালো লেন্থের বলে আপনি ডাবলস নিচ্ছেন, তিনটা রান নিচ্ছেন, হ্যাঁ, আপনি মনে করেন স্ট্রাইক রোটেশন করতেছেন, এটাও কিন্তু পাওয়ার হিটিং এর পার্ট।
হ্যাঁ হ্যাঁ,
কি কারণ?
Smart cricket
Smart cricket, power hitting is more like a smart cricket. আপনি আপনি শুধু মনে করেন ছয়ের দিকে যাবেন তা না। আমাদের দেখেন যে লাস্ট যে ওয়েস্ট ইন্ডিজের টি টোয়েন্টি সিরিজটা আমরা কিন্তু one sixty five one fifty run chase করতে গেছি। সো ওইখানে কিন্তু আসলে ওইরকম পাওয়ার হিটিং এর কোনো প্রয়োজন নাই।
প্রয়োজন নেই,
আপনি seven runs per over, eight runs per over, এটা হলো এখন টি টোয়েন্টিতে হলো বেসিক বেসিক ক্রিকেট খেললেই আপনি এই রান করা সম্ভব।
নর্মাল।
আপনি সব ব্যাটসম্যান আপনি আমাদের দেখা গেছে যে আনঅর্থোডক্স শট খেলার প্রবণতা তাদের মধ্যে বেশি। আমাদের দেখা গেছে যে রেগুলার যে শটগুলা, হ্যাঁ, স্কোয়ার ড্রাইভ খেলা বা আপনি কাভার রিজনে খেলবেন, স্ট্রেট ড্রাইভ খেলবেন, আপনার সোজা ব্যাটে খেলার কিন্তু আমরা দেখি যে এখন এই পরিমাণটা কমে গেছে। এবং ওইটাই অ্যালার্মিং যে পাওয়ার হিটিং, আমাদের কথা হলো যে পাওয়ার হিটিং শিখতে গিয়ে আমাদেরকে আমাদের বেসিক খেলাটাকে আমরা আসলে ভুলে যাচ্ছি কিনা, এবং এইটা এটার ইমপ্লিমেন্টেশন কি আমরা আসলে আমাদের রেজাল্টে আমরা দেখতে পাচ্ছি কিনা, যে আসলে আমরা মানে যে রানগুলো আমাদের চেস করা উচিত ছিল বা যে রানগুলো আমাদের একটা ভালো উইকেটে আসলে অপোনেন্টকে দেওয়া উচিত কিনা, সেই রানটা আমরা করতে পারতেছি না জাস্ট because of আমরা আসলে সিঙ্গেলস, ডাবলস এবং মানে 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 এইগুলোর উপর কনসেন্ট্রেট না করে প্রচুর হলে বাউন্ডারি মানে ওভার বাউন্ডারি খেলার প্ল্যান করতেছি। এবং এতে আমাদের দেখা গেছে যে প্রতিটা ম্যাচে পার এভারেজ আমাদের ফর্টি টু সিক্সটি পার্সেন্ট পর্যন্ত আমাদের dot ball হচ্ছে।
Dot ball, dot ball.
আমার ধারণা জুলিয়ান উডের কাজটা ইনকমপ্লিট রেখেই চলে গেছে। মানে ওখানে আসলে যেভাবে প্ল্যান করে আসলে ব্যাটিং ইউনিট ঠিক করতে হয়, আমরা কিন্তু ক্রিকেট অপারেশন থেকে ওই জিনিসটা এইভাবে আসলে একটা টুর্নামেন্টের আগেই তো
আচ্ছা, খুব কম সময় এটা হয় না, পনেরো দিনের কাজ না,
হুম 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 এশিয়া কাপের আগে।
ইয়ে করলো তাকে এশিয়া কাপের আগে, এইভাবে কিন্তু আসলে আপনি একটা ব্যাটিং ইউনিটকে পাওয়ার হিটিং বাদই দেন, ব্যাটিং ঠিক করাটাই কিন্তু ইয়ে পসিবল না।
চেঞ্জ করে দেন।
তো আপনার যাকেই আনতেছেন তার ভিশনটাও যেমন জরুরি, টিমকে কি করাতে চাচ্ছেন এগুলা নিজেরাও বসে আসলে ডিটারমাইন করা জরুরি। যে আপনি দুই সপ্তাহের জন্য কাউকে এনে বা একটা সিরিজের জন্য মোহাম্মদ আশরাফুলকে এনে যে ব্যাটিং ঠিক করা যাবে, এটা কিন্তু একটু ডিফিকাল্ট প্রসপেক্ট আমার কাছে।
দুজনকেই অনেক ধন্যবাদ আলোচনায় অংশগ্রহণ করার জন্য। আমরা বাংলাদেশের ক্রিকেট নিয়ে আলোচনা করলাম, হয়তো ইতিবাচক আলোচনার থেকে নেতিবাচক আলোচনাই বেশি হয়েছে। আমরা চাইবো ইতিবাচক আলোচনা যেন সামনে আরও বেশি আমরা করতে পারি, সেটা কতটা করা যায় দেখার বিষয়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।